আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, প্রিয় আহবাব বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। এই জমিটা আমি খরিদ করেছি আল্লাহ পাকের খাস রহমতে, আল্লাহ পাকের সাহায্যে। আমি আমার কাতারের যে সরকারি চাকরি, সেখান থেকে আমি আমার কাতারের ইসলামী ব্যাংকের মাধ্যমে লোন নিয়েছি, যেটা আমার প্রতি মাসে কেটে কেটে রাখবে আর কি। তো এই লোন নিয়ে আমি এই জায়গাটা খরিদ করেছি মাদ্রাসা করার নিয়তে, কারণ মাদ্রাসা এখানে আমার ওই যে এই যে মাদ্রাসা করা আছে, এই মাদ্রাসার জায়গা সংকলন হচ্ছে না বিদায় এই জায়গা একেবারে ওই যে সরকারি এ পর্যন্ত ওই যে এই দেখা যায় সরকারি যে বাগান, এদিক দিয়ে এই যে এই ওয়াল থেকে নিয়ে এই যে এখান থেকে নিয়ে ওই যে লম্বা গাছ, তারপরে ওই দিক দিয়ে এই দিক দিয়ে এভাবে এভাবে একবার ওই যে ওই ওয়াল ওই বাড়ি পর্যন্ত ওই দিক দিয়ে। এটা হলো আমাদের সরকারি রাস্তা। এই রাস্তাটা জায়গাটা নিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে এই যে আমাদের সরকারি রাস্তাটা, ওই যে মেন রোড, ওই যে গাড়ি আসতেছে দেখা যায়, ওই যে গাড়ি আসতেছে, ওই যে ওই যে মেন রোড, মাদ্রাসার পাশেই মেন রোড। হ্যাঁ, তো এখানে এই জায়গাটা কিনছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খাস রহমত। সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক ঋণ পরিশোধ করার সুন্দর ব্যবস্থা করে দেন এবং আল্লাহ পাক যেন এই জায়গার বাকি কিছু অনেক টাকা আরও পরিশোধ করার বাকি রয়ে গেছে, সেগুলো যেন আল্লাহ পাক দ্রুত ব্যবস্থা করে দেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন কবুল করেন। তো উদ্দেশ্য প্রতিষ্ঠান করার জন্য, বাকি আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। এটার পাশে আমাদের এই যে এদিকেই মহিলা মাদ্রাসা, আমার দুইটি মাদ্রাসা, এদিকে এই বাড়ির পাশে একটা একটা আরেকটা হলো এই যে এটা হলো পুরুষদের ছেলেদের মাদ্রাসা। তো মহিলা মাদ্রাসার পাশাপাশি যদি আর মানে একটু দূর হয়ে গেছে আর কি, মহিলা মাদ্রাসাটা একটু ভিতরের দিকে আমাদের বাড়ির সাথে একবারে, আর আর পুরুষদেরটা হলো ওই যে ওইটা এটা। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে দিনের জন্য কবুল করুক। সকলের কাছে দোয়া চাই। ওকে, মা আসসালামা।